আমরা এখন অবস্থান করছি কুমিল্লা হাইওয়ে। কুমিল্লা হাইওয়ে রোডের মধ্যে একটানা 3 দিন বৃষ্টির পরে, একটানা 3 দিন বৃষ্টির পরে এখন আমাদের কুমিল্লার পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। এখন আমাদের কুমিল্লা হাইওয়ে রোডে যে গাড়িগুলো চলছে খুব ভালো লাগতেছে। দেখা যাচ্ছে যে ওরা খুব স্বাধীন মতো চলতে পারতেছে। বৃষ্টির যে সমস্যাটা ছিল, আশা করি সেই সমস্যাটা কেটে গেছে। আমরা বৃষ্টির মধ্যে যে রাস্তাঘাট ভেঙে গেছিল, দেশের যে পরিস্থিতি একটু খারাপ হয়েছিল, স্বাভাবিক অস্বাভাবিক হয়েছিল, এখন অনেকটা স্বাভাবিক আছে। হাইওয়ে রোডের মধ্যে গাড়িগুলি চলছে, দেখা যাচ্ছে যে আমরা আশা করি এখন আমাদের কুমিল্লা এরিয়ার মধ্যে যত সমস্যা হয়েছে, পরিস্থিতি খারাপ হয়েছে, এখন আমরা আশা করি পরিস্থিতি অনেক ভালো হয়েছে। এটা আমাদের যে নতুন করে ফ্লাইওভার তৈরি করা হচ্ছে, আপনারা দেখেন দেশের উন্নয়ন হচ্ছে। অবশ্যই আমরা দেশের উন্নয়ন চাই, রাষ্ট্রের শান্তি চাই, রাষ্ট্রের ভালো চাই। এই যে হাইওয়ে রোডে দেখেন গাড়িগুলো খুব ভালোভাবে চলতে পারতেছে, বৃষ্টি নাই, বৃষ্টির যে প্রবলেমটা ছিল এখন সেটা কেটে গেছে। আশা করি অনেক ভালো আছে আমাদের হাইওয়ে রোডের পরিস্থিতি অনেক ভালো আছে বন্ধুরা, আশা করি অনেক ভালো আছে। তবে কিছু কিছু সংখ্যক সিএনজি রোডে চলছে, হাইওয়ে রোডের মধ্যে কিছু সিএনজি চলছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি আর কি বলবো, আমি কি বলে বুঝাবো বলেন, যে হাইওয়ে রোডে অনেক স্বাভাবিকভাবে গাড়ি চলাফেরা করতেছে। আগে যে পুলিশ অনেক ডিস্টার্ব করতো, এখন সেই পুলিশও এখন ডিস্টার্ব করছে না। আজকে শুক্রবার, রাস্তাঘাট অনেক স্বাভাবিক আছে, পুলিশ এখন আর ডিস্টার্ব করছে না। আপনারা অবশ্যই দেখবেন হাইওয়ে রোডে এখন অনেক জমজমাটভাবে গাড়ি চলছে, আপনারা অবশ্যই দেখবেন। এই মুহূর্তে একটি হাইএক্স চাক্কা পাংচার হয়ে খুব বিকট শব্দ হয়ে আওয়াজ করেছে, আপনারা শুনেছেন কিনা জানি না। এই যে হাইএক্সটা দাঁড়িয়ে আছে হাই রোডের মধ্যে। আমরা এখানে একটি আশ্চর্য ধরনের ঘটনা দেখতে পাচ্ছি, খুব আশ্চর্য যে একটি ট্রাক দিয়ে একটি ট্রাক ঠেলে নিচ্ছে। আপনারা অবশ্যই দেখবেন বন্ধুরা। আমি আজকে হাইওয়ে রোডের ভিডিও নিলাম, আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই দেখাবেন। এই যে হাইএক্সটা যে চাকা পাংচার হয়েছে, সেখান থেকে গাড়ি থেকে যাত্রী নেমে দাঁড়িয়ে আছে, ড্রাইভার চাকা লাগানোর চেষ্টা করতেছে। আপনারা অবশ্যই দেখবেন, এটা হাই রোডের মধ্যে। এই যে হাই রোডের মধ্যে যে হাইএক্সটা চাকা পাংচার হয়েছে, সেটা এখন ড্রাইভার লাগানোর জন্য চেষ্টা করতেছে। আপনারা অবশ্যই দেখেন যাত্রীগুলো নেমে দাঁড়িয়ে আছে। আমি হাই রোডে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন।